কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব শূন্য সাত। দ্রোণের প্রতি দুর্যোধনের খেদোক্তি ও নারায়ণী সেনার যুদ্ধারন্ত। শিবিরেতে গেল তবে রাজা দুর্যোধন, অত্যন্ত দুঃখিত হয়ে বিরস বদন। কহিলেন গুরু অগ্রে করিয়া রদন, কিরূপে আমার গুরু হইবে তারণ? কি প্রকারে যিনি উপদেশ বল তুমি, কেবল ভরসা তব করিতেছি আমি। দ্রোণ বলে গুণ আমি কহি যে বচন, তবে যুধিষ্ঠিরে ধরি শুন দুর্যোধন। নারায়ণী সেনা দেখ যুদ্ধে বড় কৃতি, তাহার সহায় আছে সুশর্মা নৃপতি। অর্জুনের সহ তারা করুক সমর, তবে সে ধরিতে পারি ধর্মের কোমর। এত শুনি আনন্দিত হইল রাজন, সেইক্ষণে ডাকি আনে সংসপ্তকগণ। ত্রিগর্ত রাজাকে আনি বলিল বচন, আমার বচন শুন সুশর্মা রাজন। নারায়ণী সেনামধ্যে হও সেনাপতি, অর্জুনের সহ যুদ্ধ কর মহামতি। সসৈন্যে উত্তর দিকে তুমি চলি যা, অর্জুনের সনে গিয়া সমর করহ। সুশর্মা বলেন শুন আমার বচন, আজি অর্জুনেরে করিব নিধন। নারায়ণী সেনা দেখ যমের সমান, পৃথিবীর মাঝে যার অব্যর্থ সন্ধান। এ সব লইয়া আমি করি গিয়া রণ, জানি পার্থের তবে নিশ্চয় মরণ। এতেক বলিয়া গর্জে যত সেনাগণ, শুনি দুর্যোধন হইল উল্লাসিত মন। নারায়ণী সেনা মধ্যে শ্রেষ্ঠ সপ্তরথী, তার মধ্যে সুশর্মা হইল সেনাপতি। আনন্দিত মনে সবে রজনী বঞ্চিল, প্রভাতে উঠিয়া কুরুক্ষেত্রেতে চলিল। অর্জুনের রথে তবে সাজিলেন হরি, আইল পাণ্ডবগণ কৃষ্ণ অগ্রে করি। অর্জুনের প্রতি বলে সংসপ্তকগণ, আজি ধনঞ্জয় তুমি মোরে দেহ রণ, করিব তোমারে আজি অবশ্য সংহার। এই করিলাম শুন সত্য অঙ্গীকার। এতেক শুনিয়া হাসি ইন্দ্রের নন্দন, সংসপ্তক সহ যান করিবারে রণ। রণেতে প্রচণ্ড বড় সংসপ্তকগণ, অদ্ভুত কর এ রণ নাহি নিবারণ। কর্ণ দুর্যোধন দেখি আনন্দিত মন, হাসিয়া বলিল তবে মিহির নন্দন। বুঝিতে না পারি কিছু বিধাতার ইচ্ছা, করিলাম যে প্রতিজ্ঞা সে হইল মিছা। অর্জুনে বধিব আমি আছে অঙ্গীকার, পড়িয়া সংসপ্ত হাতে হইবে সংহার। হরিশত হয়ে বড় রাজা তরা করি, কহিতে লাগিল গিয়া গুরু বরাবরই। তোমার ভারতী গুরু মস্তক ভূষণ, একান্ত আমার তুমি জানিনু এখন। শত ভাই আমার সহায় কর্ণরথী, দ্রোণাচার্য অশ্বত্থামা মাতুল সুমতি। বেরিয়া বোধি ভীমে ভয় তার কিসে, যুধিষ্ঠিরে গিয়া গুরু ধর অনায়াসে। দ্রোণ বলে কর আজি সকলে সংগ্রাম, আজি রণে ঘুচাই পাণ্ডবের নাম। অপূর্ব করিব বহু অদ্ভুত মানসে, বহু করি সবাকারে মারিব নিঃশেষে। আজি সে ধরিব আমি ধর্ম নৃপবর, আমার প্রতিজ্ঞা এই সবার গোচর। চক্রব্যূহ করে তবে অদ্ভুত মানুষে, মন্ত্রেতে পূর্ণিত করি অস্ত্র চারিপাশে।
বহুমুখে জয়দ্রথ রহে সাবধানে, মহারথী মধ্যে যারে করিয়া গণনে। বহু রথ রথী হস্তি অশ্ব সেনাগণ, বহুমুখে জয়দ্রথ রহে সচেতন। তাহার পশ্চাতে রহে মহাশয় দ্রোণ, দুই পার্শ্বে অশ্বত্থামা সূর্যের নন্দন। স্থানে স্থানে রাখে দ্রোণ মহাবীরগণ, বহুমধ্যে ভ্রাতৃসহ রাজা দুর্যোধন। পশ্চাতে রহিল কৃপশল্য ভগদত্ত, সবে মহাপরাক্রম রণে মহামত্ত। দেবের অজিত বহু সৈন্য সমাবেশ, সাহস না হয় কার করিতে প্রবেশ। দুই দলে মহাযুদ্ধ হয় গালাগালি, সৈন্যে সৈন্যে সমর বাজিল রণস্থলী। সৈন্যে সৈন্যে মহাযুদ্ধ হইল আগুয়ান, গজে গজে মহাযুদ্ধ আর পাছুয়ানো। রথে রথে হইল যুদ্ধ অশ্বে আসোয়ার, হুড়াহুড়ি রণস্থলে হইল মহামার। চক্রব্যূহ করি দ্রোণ করে মহারণ, নিমিষেকে নিপাতিল যত সৈন্যগণ। দ্রোণের বিক্রমে সেনাগণ নহে স্থির, সম্মুখ হইয়া যুঝে নাহি হেনবীর। সংসপ্তকে রহিলেন পার্থ মহামতি, হেথা সেনা বিনাশয়ে দ্রোণ যোদ্ধাপতি। একেশ্বর বৃকোদর করি প্রাণপণ, নিবারণ করে আর যত যোদ্ধাগণ। যুধিষ্ঠিরে ধরিবারে যান দ্রোণবীর, নাহিক সম্ভ্রম কিছু নির্ভয় শরীর। যুধিষ্ঠির উপরে করেন শরবৃষ্টি, বানে অন্ধকার কইল নাহি চলে দৃষ্টি। সহিতে না পারি বড় হইলা ফাপড়, মুহূর্তেকে যুধিষ্ঠির করিয়া সমর। দশ বান আরে দ্রোণ রথের উপর, দুই বানে কাটিপারে ধ্বজ মনোহর। চারি বানে কাটিপারে সারথির মুন্ড, চারি বানে চারি অশ্ব করিলেন খণ্ড। অচল হইল রথ দেখি দ্রোণবীরে, ধরিবারে যায় তবে রাজা যুধিষ্ঠিরে। দেখিয়া কৌরবগণ হরিষ অন্তর, ধন্য ধন্য করি দ্রোণে প্রশংসে বিস্তর। আজি ধরা গেল ধর্মরাজ গুরু হাতে, আজি মম মনোরথ পুরে ভালমতে। রাজার সংকট দেখি ধৃষ্টদ্যুম্ন বীর, আগুলিল দ্রোণে আসি নির্ভয় শরীর। দ্রোণের উপরে করে বান বরিশন, গগন ছাইল বানে না দেখি তপন। অস্ত্রাঘাতে যুধিষ্ঠির হইয়া কম্পিত, নকুলের রথ গিয়া চড়েন তরিত। দ্রোণ ধৃষ্টদ্যুম্নে হয় অতি ঘোর রণ, দূরেতে থাকিয়া তাহা দেখয় রাজন। ধৃষ্টদ্যুম্ন বান আরে তারা হেন ছুটে, দ্রোণের ধনুক বীর চারি বানে কাটে। আর দুই বান বীর আরে আচম্বিতে, ধনুক কাটিয়া ফেলে দ্রোণের অগ্রেতে। আর ধনু লয়ে দ্রোণ গুণ দিয়া টানে, সেই ধনু ধৃষ্টদ্যুম্ন কাটে এক বানে। পুনর্পি ধৃষ্টদ্যুম্ন আরে দশ বান, দ্রোণের কবচ কাটি করে খান খান। আর দশ বান বীর ছাড়িল তরিত, বানাঘাতে দ্রোণাচার্য হইল মূর্ছিত। দেখিয়া কৌরবগণ বিলাপ করিল, পাণ্ডবের দলে বড় আনন্দ হইল। তবে কতক্ষণে দ্রোণ পাইল চেতন, লাজে ভরদ্বাজপুত্র মলিন বদন। ক্রোধে এক ধনু লয় দিলেন টঙ্কার, শব্দেতে লাগিল তালি কর্ণে সবাকার। সন্ধান পুরিয়া আরে দিব্য অস্ত্রগণ, নিবারয় বানে বান পাঞ্চাল নন্দন। তবে মহাক্রোধে দ্রোণ হইল কম্পমান, একেবারে প্রহারিল তীক্ষ্ণ দশ বান। বানাঘাতে ধৃষ্টদ্যুম্ন হইল মূর্ছিত, কবচ ভেদিয়া অঙ্গে বহিসে শোণিত।
রথেতে পড়িল বীর হইয়া অজ্ঞান, রথ লইয়া সারথি হইল পাছুয়ান। মূর্চ্ছা তত্ত্বজি উঠি বীর দেখে পলায়ন, সারথিরে নিন্দা করি বলেন বচন। সম্মুখ সমরে মোর ফিরাইলি রথ, দ্রোণ কি বলিষ্ঠ আমি নহি কি তেমত। এইক্ষণে দ্রোণে আমি বিনাশী ব্রণে, ঝাট রথ লহ শুন দ্রোণ বিদ্যমানে। শুনিয়া সারথি রথ ফিরাইল বেগে, অবিলম্বে নিল রথ দ্রোণাচার্য আগে। পুনঃ মুখামুখি দোহে হইল সমর, দোহাকার বান গিয়া ঠেকিল অম্বর। মহাপরাক্রম দ্রোণ নানা অস্ত্র জানে, ধৃষ্টদ্যুম্ন দুই ধনু কাটিলেন বানে। ধনু যদি কাটি গেল অন্য ধনু লয়, সেই ধনু কাটি পারে দ্রোণ মহাশয়। যত ধনু লয় বীর কাটে পুনর্বার, ক্রোধে শেল হাতে নিল দ্রুপদ কুমার। হাকারিয়া শেলপাট অ্যারে বাহুবলে, যতদূর যায় শেল ততদূর জলে। শেলপাট দেখি দ্রোণ অ্যারি দিব্য বান, পাঁচ বানে শেলপাট করে খান খান। শেল যদি কাটা গেল দ্রুপদ কুমার, চিন্তিয়া ভাবেন মনে সকলই অসার। লাফ দিয়া ভূমে পড়ে লয়ে আসি ঢাল, সম্মুখে পড়িয়া তবে বলে ভালো ভালো। ভাঙড়ি কাটিয়া বীর উঠে দ্রোণ রথে, চারি অশ্ব কাটিলে অতি শীঘ্র হাতে। সারথি কাটিয়া দ্রোণে কাটিবারে যায়, চমৎকার সর্বলোক একদৃষ্টে চায়। অর্ধচন্দ্র বান গুরু করিয়া সন্ধান, অসিচর্ম কাটি তার করে খান খান। আর দশ বান গুরু মারে বায়ুবেগে, দশ বান ধৃষ্টদ্যুম্ন হৃদয়েতে লাগে। বিনাঘাতে ধৃষ্টদ্যুম্ন হইল মূর্ছিত, মেতে পড়িল বীর নাহিক সম্বিত। ধৃষ্টদ্যুম্নে বিমুখ দেখিয়া সর্বজন, করিলেন দ্রোণপরি বান বরিশন। তবে মহাক্রোধে দ্রোণ অ্যারে দিব্যবান, হয় হস্তি রথ রথি করে খান খান। এতেক দেখিয়া তবে রাজা যুধিষ্ঠির, করিছেন মনে চিন্তা কুপিত শরীর। চক্রব্যূহ করি দ্রোণ করে মহারণ, পার্থ বিনা বহুবিন্ধে নাহি হেনজন। হেনকালে মনেতে পড়িল আচম্বিত, অভিমন্যু মহাবীরে ডাকেন তরিত। আইলেন অভিমন্যু রাজার আদেশে, ভূমিষ্ঠ হইয়া বর রাজাকে সম্ভাসে। ধর্ম বলিলেন পুত্র শুনহ বচন, বহু ভেদিবার তুমি যান প্রকরণ। অভিমন্যু বলে রাজা করি নিবেদন, প্রবেশ জানি যে আমি, না জানি নির্গম। যেইকালে ছিনু আমি জননী জঠরে, তাহার বৃত্তান্ত কহি তোমার গোচরে। পিতামম জিজ্ঞাসিল গোবিন্দের স্থান, বহু ভেদিবারে মোরে করহ বিধান। এত শুনি নারায়ণ ভূমিতে আঁকিয়া, প্রত্যক্ষে বৃত্তান্ত সব দিলেন কহিয়া। হেনকালে জননী জিজ্ঞাসে সেইক্ষণ, প্রবেশে জানিলে কহ নির্গম কারণ। এত যদি মাতা জিজ্ঞাসিলেন পিতারে, নির্গম কারণ নাহি কহিল মায়েরে। নির্গম না জানি আমি জানাই তোমারে, তবে করি যাহা আজ্ঞা করিবে আমারে। শ্রীধর্ম বলেন পুত্র শুনহ কারণ, তোমার পশ্চাতে যাবে যত যোদ্ধাগণ। বহুভেদী মার পুত্র দ্রোণ ধনুর্ধর, তোমার বিক্রম যত আমাতে গোচর। বাপের সমান পুত্র মহাধনুর্ধর, তোমার সহিত যাবে যত বীরবর। তোমার পশ্চাতে যাবে ভীম আদি করি, সত্তর আইস পুত্র দ্রোণেরে সংহারী। অন্ধের জীবন তুই নয়নের তারা, না দেখিলে তোমা ধনে ক্ষণে হই হারা। প্রাণ পাঠাইয়া রব সংশয়ের স্থান, তোমার পশ্চাতে যাবে যত যোদ্ধাগণ।
এত বলি শিরে রাজা করেন চুম্বন, প্রশংসিয়া ঘন ঘন দেন আলিঙ্গন। কিশোর বয়স তব নব্য কলেবর, রমণীমোহন রূপ অতি মনোহর। অগুরু চন্দন গায়ে বায়ু বহে গন্ধ, ভুবনবিজয়ী বীর নহে নিরানন্দ। মণি মরকত আদি আভরণ গায়ে, হেরিলে জুয়ায় আখি আপদ পলায়। পীতাম্বর পরিধান হাতে সরধনু, সাহসে সিংহের প্রায় দোষহীন তনু। রাজাকে কহিল বার না করিহ ভয়, করিব সমরে আজি রিপুগণ ক্ষয়। আজি যুদ্ধে বিনাশী দ্রাণ ধনুর্ধরে, দ্রোণে না মারিয়া আমি না আসিব ঘরে। এই সত্য কথা মম শুন নৃপবর, ইহাতে আপনি কেন এতে কাতর? এত বলি যুঝিতে চলিল বীরবর। সারথিরে বলে রথ সাজাও সত্তর, সুমন্ত্র সারথি বলে করি জোরকর। এক নিবেদন মম শুন ধনুর্ধর, অত্যল্প বয়স তব নবীন যৌবন। দ্রোণ সহ তোমার উচিত নহে রণ, যমের সমান হেন দেখ দ্রোণবীর। যার বাণে যোদ্ধাগণ কেহ নহে স্থির। এতেক শুনিয়া বীর ক্রোধে হুতাশন, সারথিরে চাহি বলে করিয়া গর্জন। কৃষ্ণের ভাগিনা আমি অর্জুন তনয়, ত্রিভুবন মধ্যেতে কাহারে মোর ভয়। দ্রোণের সহিত আজি করিব সমর, এক বাণে তাহারে পাঠাব গমঘর। আজি যদি দ্রোণে আমি মারিবারে পারি, বড় তুষ্ট হইবেন মাতুল শ্রীহরি। যুধিষ্ঠির রাজার করিব কিছু হিত, করিব সমর আজি জানাই নিশ্চিত। এইক্ষণে রথ তুমি সাজাও সত্তর, অবশ্য করিব যুদ্ধ কিছু নাহি ডর। এতেক শুনিয়া তবে সুমন্ত্র সত্তর, তুলিল বহুল অস্ত্র রথের উপর। জাঠি শেল ঝকরা যে মুসল মুদগর, শক্তি ভিন্দিপাল তোলে অসংখ্য তোমর। মহাদর্প করি উঠে রথের উপর, বহু ভেদিবারে যায় পার্থ বংশধর। ভীম আদি করি তবে মহারথীগণ, তাহার পশ্চাতে যান করিবারে রণ। বুহে প্রবেশিল বীর চক্ষুর নিমিষে, নানা অস্ত্র সৈন্যগণ উপরে বর্ষে। প্রলয়ের মেষ যেন সংহারিতে সৃষ্টি, ততোধিক অভিমন্যু করে সরবৃষ্টি। ঝাঁকেও ঝাঁকেও বান মারে সৈন্যের উপর, মার মার বলি ডাকে অর্জুন কোমর। এক গোটা বান বীর তুন হইতে আনে, দশ গোটা বান হয় ধনুকের গুণে। গমনে শতেক হয় সহস্র পতনে, এই মতো পুনঃ পুনঃ এরে অস্ত্রগণে। পড়িল অনেক সৈন্য রক্তে বহে নদী, কুরুসৈন্য রক্তে স্নান করে বসুমতী। ভীম আদি করিয়া যতেক বীরগণ, বহুমুখে গিয়া সবে করে মহারণ। জয়দ্রথ বহু রক্ষা করে প্রাণপণে, না দেয় দুয়ার ছাড়ি অন্য বীরগণে। যুধিষ্ঠির ভীম আদি নকুল দুর্জয়, পার্থ বিনা সবাকারে করিলেক জয়। জয়দ্রথ যুদ্ধ করে অতি ঘোরতর, বিমুখ করিল সর্ববীরে একেশ্বর। এতেক শুনিয়া জন্মেজয় জিজ্ঞাসিল, কহ মুনিবর আরও শুনিতে হইল। পাণ্ডবগণেরে জয়দ্রথ করে জয়, ইহার কারণ মোরে কহ মহাশয়। দ্রোণপর্ব সুধার অভিমন্যু বধে, কাশীরাম দাস কহে গোবিন্দের পদে।